আরজিকর কাণ্ডের দগদগে ক্ষত এখনো পর্যন্ত রয়েছে, এখনো পর্যন্ত ঘা শুকায়নি আরজিকরের। নির্যাতিতা এখনো পর্যন্ত বিচার পায়নি, এমনই দাবি তার পরিবারের। তার বাবা মা বিভিন্ন আদালতে বিচারের আশায় ছোটাছুটি করছেন। এই আরজিকর কাণ্ড নিয়ে যখন প্রবল চাপে পড়েছিল রাজ্য, এবং এখনও কিন্তু আরজিকর কাণ্ডের চাপ রয়েছে রাজ্যের কাছে, ঠিক সেই মুহূর্তে ফের আরজিকর কাণ্ডের বছর ঘুরতে না ঘুরতেই আবারও এক বছরের মাথায় শিক্ষাঙ্গনে গণধর্ষণ। কসবার আইন কলেজে গণধর্ষণ কাণ্ডে রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। আর এই গণধর্ষণের চাপ বেড়েছে শাসক দলের, কারণ এই গণধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন মেন অভিযুক্ত মনোজিৎ, আদতে এক তৃণমূলের প্রভাবশালী ছাত্র নেতা। সে তৃণমূলের প্রভাবশালী ছাত্র নেতা এবং কলেজের একজন শিক্ষক, আংশিক সময়ের অস্থায়ী, সে এভাবে গণধর্ষণ করল ছাত্রীকে। সেই নিয়ে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। মনোজিৎ গ্রেপ্তার হওয়ার পর থেকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। কাঠগড়ায় শাসক দল। তবে তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড অবস্থান স্পষ্ট করে দিয়েছে, মনোজিতের পাশে নেই দল। কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি উঠে গেছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। তার মধ্যেই কিন্তু মনোজিৎকে নিয়ে যখন একের পর এক কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে সামনে আসছে, এবার মনোজিৎকে নিয়ে মুখ খুললেন কলেজের প্রিন্সিপাল ম্যাডাম। মুখ খুলে বিস্ফোরক কলেজের প্রিন্সিপাল মনোজিৎকে নিয়ে একেবারে বিস্ফোরণ ঘটালেন কলেজের প্রিন্সিপাল। ঘটনা ঘটার আগের দিন, অর্থাৎ গণধর্ষণের আগের দিন অভিযুক্ত ঠিক কী করেছিলেন, মুখ খুলেই যা দাবি করলেন কলেজের প্রিন্সিপাল ম্যাডাম, তাতেই কিন্তু নতুন করে রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। কসবা গণধর্ষণ কাণ্ডে নয়া মোড়, ইতিমধ্যে আদালতে বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। গতকালই আলিপুরের নিম্ন আদালতে একেবারে নজিরবিহীন নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে নির্যাতিতা এবং তার পরিবারকে হাজির করানো হয়েছিল। তার মধ্যেই গ্রেপ্তার হয়েছে মনোজিৎ সহ আরও তিন। গতকাল নিরাপত্তা রক্ষী গ্রেপ্তার হয়েছেন, যার রুমে এই নক্কারজনক ঘটনাটি ঘটেছিল এবং এই ঘটনার যে সাক্ষী, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিল এই ঘটনা, বাধা দেয়নি, উল্টে সাহায্য করেছিল মনোজিৎদের। তার মধ্যেই কিন্তু এবার মনোজিৎকে নিয়ে মুখ খুললেন কলেজের আর এক প্রিন্সিপাল। যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। গণধর্ষণের ঘটনায় নাম জড়িয়েছে তৃণমূলের দাপুটে যুবনেতার। কলেজ ছাত্রীকে ইউনিয়ন রুমের ভিতরে নিয়ে গিয়ে যৌন নিগ্রহের অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন তিনি। অভিযুক্ত গ্রেপ্তার হতেই গুচ্ছ গুচ্ছ অভিযোগ উঠে আসছে তার বিরুদ্ধে। এবার তার আরও এক কুকীর্তি নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন কলকাতার আরও এক গার্লস কলেজের অধ্যক্ষা।
ধর্ষণের ঘটনার আগের দিন ঠিক কী করেছিলেন অভিযুক্ত, সেই বিষয়ে মুখ খুললেন তিনি। সাউথ কলকাতা ল কলেজে গণধর্ষণের ঘটনা ঘটেছে 25শে জুন, কিন্তু 24শে জুন রাতে গণধর্ষণে অভিযুক্ত ব্যক্তি নিজেদের দলবল নিয়ে বালিগঞ্জের অবস্থিত মেয়েদের কলেজ কলকাতা গার্লস বিটি কলেজের ভিতরে প্রবেশের চেষ্টা করেছিল। অধ্যক্ষা মাকসুদা খাতুন জানান, শুধু 24শে জুন নন, 3 মাস আগেও সে একইভাবে কলেজের ভিতরে ঢোকার চেষ্টা করেছিল। সেই সময় তার সঙ্গে আবার একটি মেয়ে ছিল বলে দাবি অধ্যক্ষার। সন্ধ্যার পর এসে জোর করে কলেজের ভিতর ঢোকার চেষ্টা করে অভিযুক্ত। এরপর 24শে জুন দলবল নিয়ে হাজির হন তিনি, কিন্তু সেই সময় অভিযুক্তের সঙ্গে কোনো মহিলা ছিল না কিনা এবং তা জানা যায়নি। সেই সময় বিটি কলেজের নিরাপত্তারক্ষী রুখে দাঁড়িয়েছিলেন, তাকেও হুমকি দিয়েছিলেন এই মনোজিৎ। নিজেকে তৃণমূলের বড় নেতা বলে দাবি করে চাকরি খেয়ে নেওয়ার ভয় দেখান বলে অভিযোগ। তবে নিরাপত্তারক্ষী নিজের অবস্থানে অনড় থাকায় পালিয়ে যেতে বাধ্য হয় অভিযুক্ত। অধ্যক্ষা বলেন, 24 তারিখে ও ঢোকার চেষ্টা করে, তখন আমাদের গার্ড বাধা দেয়। বারবার খালি বলেছিল পুরনো বাথরুমটা ব্যবহার করব। আমরা তো নির্দেশ দিয়েছিলাম যে কলেজ ছাত্রী বাদ দিয়ে বাইরের কেউ ভিতরে ঢুকতে পারবে না। নিরাপত্তারক্ষী রুখে দাঁড়িয়েছিলেন সেই সময়। বস্তুত 2020 সালের আগে পর্যন্ত বিটি কলেজের ক্যাম্পাসের ভিতরেই সাউথ ক্যালকাটা ল কলেজের ক্যাম্পাস ছিল। ওই ক্যাম্পাসের ভিতরে ভাড়া নিয়ে সাউথ ক্যালকাটা ল কলেজের ক্যাম্পাস চলত। 2020 কসবার KN Sen রোডে সাউথ ক্যালকাটা ল কলেজ স্থানান্তরিত হয়ে যায়। বিটি কলেজের প্রিন্সিপাল বলেন, ল কলেজের প্রাক্তনী হিসাবে অভিযুক্ত মাঝে মধ্যেই মেয়েদেরই কলেজে বলপূর্বক ঢোকার চেষ্টা করত। প্রিন্সিপাল এও বিস্ফোরক দাবি করলেন, অভিযুক্ত এবং তার সাঙ্গপাঙ্গদের দাপটের কারণে আমরা আমাদের মেয়েদের কলেজে সুরক্ষা বাড়িয়েছি, সিসিটিভি এবং অন্যান্য সুরক্ষার ব্যবস্থা করেছি। আমি আশঙ্কা করছি যে ঘটনা সাউথ ক্যালকাটা ল কলেজের ভিতর অভিযুক্ত যা করেছে বলে অভিযোগ, এই ঘটনা বিটি কলেজের ভিতরে করার চেষ্টা করত। তিনি বলেন, 2020 সালের আগে যখন একই ক্যাম্পাসে দুটি কলেজ ছিল, তখন নিত্যদিন মনোজিৎ এবং তার সাঙ্গপাঙ্গরা ক্যাম্পাসের ভিতরে অশান্তি লাগিয়ে রাখত। শিক্ষিকারা এবং বিটি কলেজের ছাত্রীরা রীতিমতো অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। সাউথ ক্যালকাটা ল কলেজের ক্যাম্পাসের ভিতরে নিত্যদিন মারপিটে জড়িয়ে পড়ত অভিযুক্ত। সেই অশান্তি আছড়ে পড়ত আমাদের কলেজের ক্যাম্পাসের গায়ে। বারবার এই ঘটনার জন্যই দুটি কলেজ আলাদা হয়ে যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় একেবারে চাঞ্চল্যকর খবর, বিস্ফোরক দাবি করলেন এবার কলেজের প্রিন্সিপাল। 25শে জুন গণধর্ষণের আগের দিন রাতে কি করেছিলেন মনোজিৎ এবং তার সাঙ্গপাঙ্গরা? নিজেকে বড় তৃণমূল নেতা দাবি করে ঠিক কী ঘটনা ঘটিয়েছিলেন গার্লস হোস্টেলে সেটাই কিন্তু সামনে নিয়ে এলেন কলেজের আর এক প্রিন্সিপাল। বিস্ফোরক দাবি করেছেন, বলপূর্বক জোর করে গার্লস হোস্টেলে ঢোকার চেষ্টা করেন মনোজিৎ এবং তার সাঙ্গপাঙ্গরা, কিন্তু আমাদের নিরাপত্তারক্ষী তাকে রুখে দেয়। নিরাপত্তারক্ষীকে হুমকি দেওয়া হয় তার চাকরি খেয়ে নেওয়া হবে, সে একজন বড় তৃণমূলের নেতা, এটা বলেই হুমকি দেয় তাকে। এবং মনোজিৎ এবং তার সাঙ্গপাঙ্গরা মেয়েদের উপর এতটাই অত্যাচার চালাতো যে তার জন্য কলেজের নিরাপত্তা, মেয়েদের নিরাপত্তা জোরদার করা হয়েছিল, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছিল। অর্থাৎ মনোজিৎ যে ঘটনা ঘটিয়েছে এটা কিন্তু একদিনের ঘটনা নয়, দীর্ঘদিন ধরেই সে দাদাগিরি চালাতো এবং এই নক্কারজনক ঘটনা ঘটত। এবং যে খবরটা উঠে আসছে, যে দাবি বিভিন্ন মহলের, কলেজের নতুন ছাত্রীরাই কিন্তু তার এই কুনজরে থাকতো। কলেজের প্রিন্সিপাল যা বললেন, কসবা গণধর্ষণ কাণ্ডের তদন্তে নয়া মোড় কিন্তু আসতে চলেছে। আরও বিপাকে পড়তে চলেছেন মনোজিৎ এবং তার সাঙ্গপাঙ্গরা। কি হতে চলেছে আগামী দিনে, কি শাস্তি পান মনোজিৎ? যেভাবে মনোজিতের কুকীর্তি কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরোনোর মতো সামনে আসছে এবং মনোজিতের এতটাই দাপট ছিল যে এর আগে পর্যন্ত মনোজিৎকে নিয়ে কেউ মুখ খুলতে পারেনি। ভয়ে কোনো প্রিন্সিপাল, নিরাপত্তারক্ষী, কলেজের অধ্যক্ষরা কেউ মুখ খুলতে পারেননি। কিন্তু এই ঘটনা সামনে আসার পরপরই কিন্তু মনোজিৎ গ্রেপ্তার হওয়ার পরপরই সেই ভয় কেটে গেছে। অবশেষে মুখ খুলেই কিন্তু তার বিরুদ্ধে ফুঁসে উঠছেন প্রিন্সিপাল থেকে শুরু করে ছাত্রছাত্রীরা, নিরাপত্তারক্ষীরা, সমস্ত কর্মীরা, এবং তার বিরুদ্ধে একের পর এক তার কুকীর্তি ফাঁস করে যাচ্ছেন। কি হতে চলেছে আগামী দিনে, মনোজিৎ কি শাস্তি পায়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।